আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল হেলথ ফর লাইফে। আমাদের আজকে আলোচনার বিষয় রোজা রাখার স্বাস্থ্য উপকারিতা। শুরু হচ্ছে মুসলমানদের বহু কাঙ্ক্ষিত পবিত্র সিয়াম সাধনার মাস মাহে রমজান। এই পবিত্র মাসে বাংলাদেশ সহ বিশ্বের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানগণ রোজা পালন করে থাকেন। অনেক অসুস্থ ব্যক্তিও রোজা পালন করেন। রোজাদারগণ যাতে সুস্থ থেকে রোজা পালন করতে পারেন এবং ইফতার ও সাহারিতে স্বাস্থ্যসম্মত আহার করেন, এসব বিষয়ে আমাদের এবারের হেলথ ফর লাইফের আলোচনা। অসুস্থ ব্যক্তিদের রোজা। যারা অসুস্থ তারা কি রোজা রাখবেন এবং যদি রাখেন তাদের পথ্য কীভাবে গ্রহণ করবেন? প্রসঙ্গত, ইসলামে রোজা ফরজ হওয়া থেকে কয়েক শ্রেণীর মানুষের জন্য ছাড় দেওয়া হয়েছে। সূরা আল বাকারার একশো চৌরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তার পক্ষে অন্য সময় রোজা পূরণ করে নিতে হবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তার জন্য কল্যাণকর হয়, আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। এজন্য কোরআন ও হাদিসের আলোকে ইসলামী বিধানের নীতি নির্ধারক ও বিশেষজ্ঞদের অভিমত হল, রোজা রাখলে যদি জীবনের ঝুঁকি বেড়ে যায় অথবা চিকিৎসা গ্রহণে বাধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে রোজা রাখার আবশ্যকতা নেই। এছাড়া চোদ্দ বছর বয়সের কম বয়সী ছেলে মেয়ে, ভ্রমণরত ব্যক্তি, রজস্রাবরত নারী এবং যে সকল মা তাদের বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে তাদেরকেও রোজার বাধ্যতা থেকে শিথিল করা হয়েছে। তথাপি অনেক অসুস্থ মুসলিম ব্যক্তি রোজার ধর্মীয় গুরুত্বের উপলব্ধি থেকে রোজা রাখতে আগ্রহ পোষণ করেন এবং রোজা রাখেন। এ কারণে বিভিন্ন দেশে অসুস্থ ব্যক্তিদের অসুস্থতার উপর রোজার প্রভাব নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং হচ্ছে। পাশাপাশি যারা দীর্ঘমেয়াদী লিভার প্রদাহ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি ইত্যাদির মতো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তারা রোজা কখন রাখতে পারবেন, রোজার সময় কীভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন করবেন এবং কোন নিয়মে ওষুধ সেবন করবেন সে বিষয়ে বিধিবিধান প্রণয়নের চেষ্টা চালাচ্ছেন। আলোচ্য প্রবন্ধটির মধ্য দিয়ে শরীরের উপর রোজার প্রভাব, রোজার উপকারিতা এবং রোগীদের ক্ষেত্রে রোজার সময় করণীয় নিয়ে আলোচনা করা হলো।
পৃথিবীর নিরক্ষরেখা থেকে যত উত্তর বা দক্ষিণ দিকে যাওয়া হয়, ঋতুভেদে ততই দিন ও রাতের সম সময়কালের পার্থক্য হতে থাকে। ফলে নিরক্ষরেখা ও তার কাছাকাছি বসবাসরত মুসলমানদের রোজা রাখতে হয় বারো থেকে সতেরো ঘন্টা। অন্যদিকে উত্তরে বা দক্ষিণে স্থানভেদে এবং ঋতুভেদে কোথাও কোথাও আঠারো থেকে একুশ ঘন্টা রোজা রাখতে হয়। আবার কোথাও নয় থেকে এগারো ঘন্টা রোজা রাখতে হয়। মজার বিষয় হলো, সাধারণত শীতপ্রধান দেশের মানুষের দীর্ঘ সময় ধরে রোজা রাখতে হয়। ফলে দীর্ঘ সময় রোজা রাখার ফলে যে পানিশূন্যতা প্রবণতা থাকে তা থেকে শীতপ্রধান দেশের মুসলমানরা নিরাপদে থাকেন। রোজার উপকারিতা। রোজা রাখার মাধ্যমে মানসিক ও শারীরিক উভয় দিক থেকে উপকার সাধন হয়। যেহেতু রোজার মাধ্যমে দিনের একটি নির্দিষ্ট সময় স্বেচ্ছায় পানাহার থেকে বিরত থাকতে হয় এবং রিপু দমন করতে হয়, সেহেতু রোজার মধ্য মধ্য দিয়ে নিজের ক্ষুধা ও রিপুর উপর নিয়ন্ত্রণ স্থাপন প্রশিক্ষণ হয়ে যায়। ফলে অতিরিক্ত খাওয়া এবং রিপু তাড়না থেকে বিরত থাকা সহজ হয়। এছাড়া সমাজের গরিব মানুষ যারা তিনবেলা খেতে পারে না, ধনীদের পক্ষে তাদের মানসিক অবস্থা বোঝা এবং তাদের প্রতি অধিক সহানুভূতিশীল হওয়ার মানসিকতা মানসিক পরিবর্তন হয়। অনেক রোজাদারের জবানবন্দি থেকে জানা যায় যে তারা রোজা রেখে এক ধরনের আধ্যাত্মিক ও মানসিক প্রশান্তি অনুভব করেন। রোজার শারীরিক উপকারের মধ্যে অন্যতম প্রধান হল শরীরের মেদ কমা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে ওঠা। এর প্রধান কারণ হল ইসলামের রোজা রাখার পদ্ধতি। পৃথিবীর বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে রোজা রাখার রীতি আছে, তাদের রোজা রাখার নিয়মও ভিন্ন। রোজার নিয়ম যদি এমন হতো যে চব্বিশ ঘন্টায় পানাহার থেকে বিরত থাকতে হবে, সেক্ষেত্রে শরীর অতিরিক্ত পানি হারাতো এবং রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত পরিমাণে কমে যেত। মস্তিষ্ক নিস্তেজ হয়ে অজ্ঞান হয়ে পড়ার আশঙ্কা দেখা দেখা দিত। এছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকত। কিন্তু মুসলিমদের রোজার একটি সুন্দর নিয়ম হলো রাতের বেলা যে যত ইচ্ছা পানাহার করতে পারবে, ফলে শরীর কখনোই উক্ত অবস্থা পর্যন্ত অগ্রসর হয় না এবং আশঙ্কাজনক হারে দুর্বলও হয় না। এছাড়াও যেহেতু ইফতার এবং সাহারির জন্য কোনো নির্দিষ্ট ধরনের খাদ্য যেমন শুধু আমিষ বা শুধু ফল ইত্যাদি বেঁধে দেওয়া হয়নি, সেহেতু মুসলমানদের শরীরে প্রয়োজনীয় উপাদানের ঘাটতির মধ্যে পড়ার আশঙ্কা থাকে না।
আমেরিকান একদল বিজ্ঞানীর গবেষণায় দেখা গেছে যে রোজার মাধ্যমে যে মানসিক পরিবর্তন আসে তাতে মস্তিষ্ক থেকে এক ধরনের নিউরোট্রফিক ফ্যাক্ট নিঃসৃত হয়, যা অধিক নিউরন তৈরিতে প্রভাবিত করে। রমজান মাস ধূমপায়ীদের জন্য ধূমপান ত্যাগে ত্যাগ করার একটি সুবর্ণ সুযোগ। একজন রোজাদার যেহেতু সারাদিন ধূমপানের সুযোগ পাচ্ছেন না, সেহেতু সে যদি রাতের বেলাও ধূমপান থেকে বিরত থাকতে পারে তাহলে এক মাসের এই সংযমের মধ্য দিয়ে সে ধূমপান ত্যাগ করতেও সক্ষম হবে। এছাড়া অন্য কোনো বদভ্যাস থাকলে তা থেকে মুক্ত হওয়ার সময় হলো পবিত্র রোজার মাস।
যেহেতু পরিবারের সদস্যরা সবাই মিলে রোজা রাখেন, সেহেতু বদঅভ্যাস ত্যাগ করার প্রচেষ্টায় উৎসাহ তৈরি হয়। রোজার মধ্য দিয়ে রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ আসে, ফলে হৃৎপিণ্ড ও রক্তনালীর উপকার সাধন হয়। এছাড়া রোজার মধ্য দিয়ে যেহেতু দীর্ঘ সময় ক্ষুধা নিবারণ হচ্ছে না, বরং ধীরে ধীরে ক্ষুধার প্রশিক্ষণ হচ্ছে, ফলে রমজান মাস শেষে ক্ষুধার মাত্রাও কমে আসে। রোজায় পানাহার থেকে বিরত থাকার কারণে খাদ্যনালীর পরিপাক ক্রিয়ায় আরও বেশি কার্যকরী হয়ে ওঠে, ফলে খাদ্যদ্রব্য থেকে বেশি পুষ্টি উপাদান সংগ্রহ করা সম্ভব হয়। সম্মানিত দর্শক, আমাদের আজকের আলোচনাটি এ পর্যন্তই ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।